নমস্কার, আমি রথিন মৌলিক। প্রিয় দর্শক, আপনাদের ইন্ডিয়া খবরে স্বাগত। আজকের আমাদের প্রতিবেদন লাল মানভূমি অঞ্চল পুরুলিয়া লোকসভা কেন্দ্রের লাল মাটি, পাথুরে মাটি ও শুকনো মাটিতে আবার কি পদ্ম চাষ সম্ভব? অর্থাৎ আমাদের যে পুরুলিয়া লোকসভা কেন্দ্রের এবার 2024 যে লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনের এবার আমরা ফলাফল কি হবে তার একটা মোটামুটি একটা সমীক্ষা করতে যাচ্ছি। এখন এই যে পুরুলিয়া লোকসভা কেন্দ্রের এখানে কিন্তু ভোট হবে 25শে মে শনিবার। এটা হচ্ছে 6তম দফায় ভোট, অর্থাৎ শনিবারে ভোট এবং 4 জুন অর্থাৎ মঙ্গলে গণনা। এবার এই শনির দশা যে কার উপর ভর করবে এবং ভাগ্যলক্ষ্মী যে কার প্রতি সদয় হবে, অর্থাৎ আমরা জানি শনি আর লক্ষ্মী এটা কিন্তু পরস্পরের মধ্যে কিন্তু দ্বন্দ্ব, অর্থাৎ পরস্পর বিরোধী। এবার তাই কে শনিকে কাটিয়ে ভাগ্যলক্ষ্মীকে অর্জন করবে সেটা এখন লাখ টাকার প্রশ্ন বঙ্গবাসীর কাছে। এবার আমরা দেখব 2024-এ এখানকার মূল যে প্রতিদ্বন্দ্বী, অর্থাৎ যারা এখানকার প্রার্থী, তাদের নাম আমরা এক এক করে বলবো। প্রথমে রয়েছে তৃণমূল কংগ্রেসের শান্তিরাম মাহাতো, বিজেপির রয়েছে জ্যোতির্ময় সিং মাহাতো, অর্থাৎ তিনি এখানকার এর 2019 সালের তিনি ছিলেন লোকসভা নির্বাচনের তিনি এখানকার সাংসদ হয়েছিলেন। এছাড়া কংগ্রেসের রয়েছে নেপাল মাহাতো। এবার আমরা দেখব যে এখানকার যে জনবিন্যাস, অর্থাৎ জনবিন্যাস যদি আমরা দেখি, এখানকার জনবিন্যাস আমরা একটু লক্ষ্য করব যে এখানে কিন্তু এসসি অর্থাৎ তপশিলি জাতি রয়েছে 20%, এসটি রয়েছে 15.6%, মুসলিম রয়েছে 8.3% এবং এখানে গ্রামীণ ভোটার রয়েছে 87%, শহরে ভোটার রয়েছে 13% এবং এখানকার মোট ভোটার 16,43,573। এবং 2019 সালে যে ভোট যে দান করেছিল সেই ভোট দানের হার ছিল 82.2%।
এখানকার সাক্ষরতার হার যদি একটু দেখি 55.46%, অর্থাৎ প্রায় 55.5%। এবার এখানকার যে সাক্ষরতার হার এর কম হওয়ারও কারণ আছে, কারণ কি এখানকার যে আর্থসামাজিক পরিকাঠামো কিন্তু খুবই খারাপ। এখানকার কিন্তু মানুষের যে আর্থিক রুজি রোজগারও কিন্তু খুবই সেরকম সুযোগ সুবিধা খুবই কম। এছাড়া এবার আমরা দেখব যে এই পুরুলিয়া লোকসভা কেন্দ্রে 7টি বিধানসভা কেন্দ্র নিয়ে গঠিত। এই 7টি বিধানসভা কেন্দ্রের নাম আমরা এক এক করে বলবো। এই 7টি বিধানসভা কেন্দ্রের নাম আছে, 1 নম্বরে রয়েছে কি বলরামপুর, 2 নম্বরে বাঘমুন্ডি, 3 নম্বরে রয়েছে কি জয়পুর, 4 নম্বরে পুরুলিয়া, 5 নম্বরে মানবাজার, 6 নম্বরে কাশীপুর এবং 7 নম্বরে রয়েছে কি পাড়া। এবার আমরা দেখব 2019 সালের যে লোকসভা যে নির্বাচন হয়েছিল সেই লোকসভা নির্বাচনের এবার ফলাফলের দিকে যদি আমরা একটু লক্ষ্য করি তাহলে দেখব এখান থেকে বিজেপি প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতো তিনি পেয়েছিলেন 6,68,107টি ভোট, অর্থাৎ মোট বৈধ ভোটের 49.33%, অর্থাৎ প্রায় 50% ভোট কিন্তু তিনি পেয়েছিলেন। এবার দেখব আমরা তৃণমূল কংগ্রেসের প্রার্থী ডক্টর মৃগাঙ্ক মাহাতো তিনি পেয়েছিলেন 4,63,375টি ভোট, অর্থাৎ মোট বৈধ ভোটের 34.19%। কংগ্রেসের নেপাল মাহাতো তিনি পেয়েছিলেন 84,477টি ভোট, অর্থাৎ মোট বৈধ ভোটের 6.23%। এবার দেখব এই জ্যোতির্ময় সিং মাহাতো তিনি কিন্তু প্রায় 2,04,732, অর্থাৎ প্রায় তিনি 2,05,000 ভোটে জয়লাভ করে। অর্থাৎ বিজেপি যে সমস্ত আসনগুলোতে জয়লাভ করেছিল তার মধ্যে একটা হিউজ মার্জিনে জয়লাভ করেছিল কিন্তু একটা পুরুলিয়া লোকসভা কেন্দ্র। এবার আমরা দেখব বিধানসভা কেন্দ্রের ফলাফল 2021 সালের। এই বিধানসভা কেন্দ্রের ফলাফল যদি আমরা লক্ষ্য করি তাহলে কিন্তু আমরা দেখতে পারবো যে 7টি যে বিধানসভা কেন্দ্র তার মধ্যে কিন্তু 2021 সালে যে বিজেপির যে ভরাডুবি হয়েছিল, যদিও ক্ষমতা লাভের ক্ষেত্রে সেই ক্ষেত্রে কিন্তু তারা 5টিতে কিন্তু জয়লাভ করেছিল আর তৃণমূল কংগ্রেস পেয়েছিল মাত্র 2টি। এবার আমরা দেখব এখানে বিজেপি পেয়েছিল 36.8%, তৃণমূল কংগ্রেস পেয়েছিল 36.7%, অর্থাৎ 0.1% ভোটে বিজেপি এগিয়েছিল। অর্থাৎ বলা যেতে পারে 1794টি ভোটে, 1794টি ভোটে কিন্তু এখানে বিজেপি এগিয়ে আছে। উল্লেখযোগ্যভাবে কংগ্রেসের 2021 সালে একদম ভরাডুবি, সেই ক্ষেত্রেও কিন্তু পুরুলিয়াতে কংগ্রেস কিন্তু 10.4% অর্থাৎ 10.5% কিন্তু ভোট পেয়েছিল। অর্থাৎ কংগ্রেসের কিন্তু একটা ভিত্তি বা একটা জনসমর্থন কিন্তু এখনও কিছুটা হলেও কিন্তু আছে।
এবার আমরা দেখব যে এখানকার ফলাফল এবার কী হবে। ওই বললাম যে শনিতে ভোট, মঙ্গলে ফলাফল, অর্থাৎ শনি কাটিয়ে মঙ্গল ওখানে ভাগ্যলক্ষ্মীকে মানে গ্রহণ করতে হবে বা অর্জন করতে হবে। এবার ভাগ্যলক্ষ্মী তো একজনের প্রতি প্রসন্ন হবে, অর্থাৎ তিনি জয়লাভ করবে। এবার এই ভাগ্যলক্ষ্মী কাদের হাতে আছে? ভোটারদের হাতে আছে। এবার আমরা দেখবো কী কী ফ্যাক্টর এখানে কাজ করবে। এইখানে আমরা যদি একটু লক্ষ্য করি যে কুর্মী আন্দোলন আমরা দেখতে পাচ্ছি, এই কুর্মী আন্দোলনের ক্ষেত্রে যদি আমরা দেখি, এখানকার কিন্তু পুরুলিয়াতে কুর্মীরা কিন্তু রয়েছে প্রায় 60%, অর্থাৎ 60%। এই কুর্মীরা তারা কিন্তু যে পশ্চিমবঙ্গে প্রায় 16টি বিধানসভা কেন্দ্রের নির্ণায়ক ভূমিকা পালন করে, অর্থাৎ এই যে 16টি যে বিধানসভা কেন্দ্রে তারা যেদিকে ভোট দেয় সেদিকে কিন্তু জয়লাভ করে এবং তাদের দাবি যে তাদেরকে তপশিলি আদিবাসী সংরক্ষণের আওতায় আনতে হবে। এবার এই কর্মীদের মধ্যে কিন্তু একটা বড় অংশ কিন্তু মাহাতো। কিন্তু আশ্চর্যের বিষয়, এইখানে কিন্তু যে মূল যে প্রতিদ্বন্দ্বী, যদি আমরা যুক্তির ক্ষেত্রে যদি প্রথম তিনটে যদি ধরি, তাহলে কিন্তু সেই তিন মাহাতোর লড়াই। এবার এটা ঠিক যে কুর্মীরা হয়তো প্রার্থী যদিও দেয়, সেক্ষেত্রে কিন্তু কোনো প্রভাব পড়বে না। কারণ কি, 2018 সালে আমাদের যে মুখ্যমন্ত্রী তিনি কিন্তু তাদের যে ভাষা কুর লালি, সেই ভাষাটা কিন্তু তারা রাজ্যের ভাষা হিসেবে স্বীকৃতি দিয়েছিলেন। হয়তো কিছু সময়ের জন্য তারা সন্তুষ্ট হয়েছিল, কিন্তু দীর্ঘমেয়াদী হিসেবে না। এখন তাদের সামনে অনেক ইস্যু আছে, যেরকম পুরুলিয়া কিন্তু প্রচণ্ড গরম, বিশেষ করে এখানকার মানে খাবারের জলের ক্ষেত্রে কিন্তু বিরাট সমস্যা, পানীয় জলের সমস্যা। এখানকার রাস্তাঘাট কিন্তু খুবই অনুন্নত, জঙ্গলমহল এলাকা, এখানে কর্মসংস্থান সেইভাবে নেই। এখানকার কিন্তু আদিবাসী এবং এসসি মোটামুটি প্রায় 40% কাছাকাছি। এখানকার এটা কিন্তু একটা গ্রামীণ, পুরোপুরি একটা গ্রামীণ লোকসভা কেন্দ্র বলা যায়। সেদিক থেকে দাঁড়িয়ে এখানে কিন্তু 2019 সালে যে বিজেপি জেতে, কিন্তু বিজেপির ভিত্তি তৈরি হয়েছিল 2014 সালের পরে, যখন প্রধানমন্ত্রী মোদী যখন 2014 সালে প্রথম যখন তিনি প্রধানমন্ত্রী হিসাবে জয়লাভ করে, তারপরে কিন্তু কয়েকটা যে কলেজে নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনে কিন্তু পুরুলিয়াতে কিন্তু বিজেপি অর্থাৎ বিজেপি যে ছাত্র সংগঠন এবিভিপি কিন্তু জয়লাভ করেছিল। সেটা কিন্তু মাথায় রাখতে হবে।
আর একটা যেটা বিষয়, এই যে পুরুলিয়া এখানকার যে একটা ওই কিন্তু একটা সরকার বিরোধী কিন্তু একটা আন্দোলনের একটা ঐতিহ্য আছে। যদি আমরা বিচার করি সেই সাঁওতাল বিদ্রোহ, কোল বিদ্রোহ, মুন্ডা বিদ্রোহ, এই সমস্ত কিন্তু একটা ইতিহাস আমরা দেখতে পাই। সেই জায়গায় দাঁড়িয়ে 2019 সালে এবং 2021 সালেও দাঁড়িয়ে তারা কিন্তু বিজেপিকে ঢেলে ভোট দিয়েছিল, অর্থাৎ সরকার বিরোধী একটা পদক্ষেপ তারা নিয়েছিল। এবার তারা যে এখানকার যেহেতু 40%-এর কাছাকাছি এসসি এবং এসটি ভোটার রয়েছে এবং এখানকার মুসলমান ভোটার বা মাইনরিটি বা সংখ্যালঘু যাই বলি রয়েছে 9%-এর কাছাকাছি। তাই 9%-এর কাছাকাছি যেহেতু রয়েছে, অতএব এখানকার মানে মুসলিম ভোটার অতটা জয় পরাজয়ের ক্ষেত্রে নির্ণায়ক ভূমিকা পালন করে না। যেহেতু পালন করে না, সেহেতু আমরা বলতে পারি এই লোকসভা কেন্দ্রে মোদির একটা অবশ্যই নিজস্ব ক্যারিশমা বা জনপ্রিয়তা তো রয়েছেই। তাছাড়া আমাদের তৃণমূল কংগ্রেস যে হারে স্ক্যাম, দুর্নীতি থেকে শুরু করে মানে যে সমস্ত জনপরিষেবা পরিকল্পনা, অর্থাৎ যে ঘর 100 দিনের কাজের টাকা এগুলো ঠিকঠাক পরিষেবা দিতে পারছে না। এবার তারা এটাও মনে করতে পারে যে প্রধানমন্ত্রী বিজেপি যদি ক্ষমতায় আসে হয়তো তাদের এই পরিষেবাগুলো ঠিকঠাক পৌঁছাবে। যেহেতু এখানকার মানুষ আর্থিক দিক থেকে পিছিয়ে এবং শিক্ষার দিক থেকেও কিন্তু এরা পিছিয়ে। কিন্তু ওই যে কী বললাম, প্রতিবাদী, এরা কিন্তু এদের চরিত্রে কিন্তু প্রতিবাদের রূপটা কিন্তু রয়েছে। কারণ কি এরা পুরুলিয়া কিন্তু একটা প্রতিবাদী রূপ আমরা দেখতে পাই। এরা কিন্তু যথেষ্ট আত্মসম্মান সম্পন্ন, কষ্ট সহিষ্ণু। এবার যে কষ্ট সহিষ্ণু হবে সে কিন্তু আত্মসম্মান অটোমেটিক তৈরি হয়ে যাবে। এবার এখানে কিন্তু একটা সরকার তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে কিন্তু একটা এখানে কিন্তু একটা প্ল্যাটফর্ম বা মানসিকতা কিন্তু অবশ্যই অটোমেটিক অনেক আগে থেকে তৈরি হয়ে আছে। এবং কুর্মীরা কিন্তু মুখে যাই বলুক, ওরা কিন্তু শেষমেশ বিজেপিকে সমর্থন করবে, কারণ তাদের যা দাবি দেওয়া কিছুটা হলেও বিজেপি হয়তো পূরণ করতেও সক্ষম হবে। এবার আমরা যদি দেখি যে এখানকার ফলাফলে যদি উল্লেখ করি, তাহলে আমরা বলবো যে আগের থেকেও অনেক আরও বেশি মার্জিনে অবশ্যই বিজেপি জয়লাভ করবে। জ্যোতির্ময় সিং মাহাতো তিনি মোটামুটি এবার আগের বার 2,05,000-এর কাছাকাছি ভোটে জয়লাভ করেছিল, এবারে মোটামুটি তিনি 2 লাখ থেকে 2.5 লাখ ভোটে তিনি জয়লাভ করবে। এটা আপনারা 4 জুন অর্থাৎ আপনারা মঙ্গলবার এটা আপনারা মিলিয়ে নেবেন। এই বলে আজকের আমরা প্রতিবেদন এখানে শেষ করছি। ভালো থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। নমস্কার।